আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক ক্লাসে শিল্প সংস্কৃতি এই সাবজেক্টের স্পেশাল মডেল টেস্ট একের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি মার্ক এবং বাকি পঁয়ত্রিশ মার্ক হবে তোমাদের ব্যবহারিক। এবং এই প্রশ্নপত্রে তোমাদের প্রথমে থাকবে এক কথা উত্তর পনেরোটি, এবং এই উত্তরগুলো তোমরা জাস্ট পরীক্ষার খাতায় লিখবে, প্রশ্নগুলো লেখার দরকার নেই। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। শিক্ষার্থীরা, এখানে কতে বলা হয়েছে চারপাশের মানুষজনকে নিয়ে কোন পরিবেশ গঠিত হয়, এর উত্তর হচ্ছে সামাজিক পরিবেশ। খ, মানুষের ভাষা, আচার আচরণ, খাবার, সাহিত্য ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সংস্কৃতির অন্তর্ভুক্ত। ঘ, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। ঘ, দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলে? এটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি। ঙ, জাতিসংঘের কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ঘোষণা দেয়? এর উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। চ, বড়দিন কার জন্মের স্মরণে পালন করা হয়? যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে পালন করা হয়। ছ, মা স্বরের কড়িস্বর কিভাবে লেখা হয়? এখানে হয় মসংযুক্ত এইভাবে লেখা হয়। এরপরে দেখো এখানে আমরা এর পরেরগুলো দেখব। ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? এখানে এর উত্তর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। পলাশীর যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি কে ছিলেন? এর উত্তর হচ্ছে এখানে দেখো কর্নেল রবার্ট ক্লাইভ ছিলেন। এরপর ইয়তে বলা হয়েছে যে খাতা নিজের পছন্দ মতো ডিজাইন বা নকশা করে প্রস্তুত করা হয় তাকে কি বলা হয়? তাকে বন্ধু খাতা বলা হয়। ট, কখন দেশ ভাগ হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই চোদ্দ ও পনেরোই আগস্ট। এরপর ঠতে বলা হয়েছে দেখা গেলে হিন্দু সংখ্যাগরিষ্ঠ কোন অংশকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়? এর পশ্চিমাংশকে। এরপরে দর্শনীয় দেখো দর্শনীয় এবং দর্শনীয়তে কি বলা হয়েছে? বলা হয়েছে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর যুক্তি নির্ভর বিশ্লেষণ ও গবেষণার মাধ্যমে ফলাফল উপস্থাপনকে কি বলা হয়? উপস্থাপনকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে অ্যাসাইনমেন্ট। এরপর দর্শনীয় কে মুক্তিযোদ্ধা শীর্ষক চিত্রকর্মটি অঙ্কন করেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন। এরপর মধ্যাহ্ন কার উপাধি শিল্পাচার্য? এর উত্তর হচ্ছে জয়নুল আবেদিন। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এখানে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।